নমস্কার, আমাদের সাথে আছেন গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। ষষ্ঠ সিনিয়র সিটিজেন বিনয়ভূষণ বড়ুয়া মেমোরিয়াল টুর্নামেন্ট সমাপ্তই হলো, তো কুণাল চ্যাটার্জি চ্যাম্পিয়ন হয়েছে। এই টুর্নামেন্টটা আপনার কাছে খুবই একটা খুব কাছের ব্যাপার, তো এত প্লেয়াররা খেলেছে দেখে আপনার কেমন লাগলো?
না, প্রথমে বলি যে বাবার স্মরণে এটা আমার সিক্সথ এডিশন হলো এবং আমরা লাস্ট করেছিলাম দু হাজার বাইশের ডিসেম্বরে। মাঝখানে গত বছর কোনো কারণে আমরা করে উঠতে পারিনি। তো এর আগেও কিন্তু আমি সিনিয়র সিটিজেন্স করি, তখন সেটা এমনি জাস্ট জেনারেল সিনিয়র সিটিজেন্স করেছিলাম বাবা বেঁচে থাকতে। এবং তো এবারে আমার মনে হয় সবথেকে স্ট্রংগেস্ট সিনিয়র সিটিজেন্স হয়েছে, কেননা প্রায় প্রত্যেক স্ট্রং প্লেয়ার সবাই খেলেছেন। কুণাল দা আছে, বিপিন খেলেছে, স্বপন দা খেলেছে, দীপ দাস খেলেছে, এছাড়া আরও অনেকেই খেলেছেন। আমার আমার খুব ভালো লেগেছে যে দুজন মহিলা প্লেয়ার খেলেছেন এই প্রথমবার। আর জেলা থেকে, প্রান্তিক জেলা থেকেও অনেকে এসছেন। পুরুলিয়া থেকে একজন এসছেন, উনি সারা রাত ট্রাভেল করে এসে সকালবেলা নটার সময় এসে ট্রেনে করে এসে এখানে সকালবেলা নটার থেকে এখানে ওয়েট করছেন খেলার জন্য। তো দুর্গাপুর থেকে এসছেন, পশ্চিম বর্ধমান থেকে, এবং আরও বেশ কয়েকটা জেলা থেকে এসছে। এটাই প্রমাণ করে যে এটা বেশ মানে সবাই এই টুর্নামেন্টটা খেলার জন্য মুখিয়ে থাকেন সিনিয়র সিটিজেন্সরা। এবং আমাকে দীর্ঘদিন ধরেই কুণালদা থেকে আরম্ভ করে বাকি যারা সিনিয়র সিটিজেন্স আছেন তারা সবাই জিজ্ঞেস করেন কবে হচ্ছে, কারণ এটা একটা খালি টুর্নামেন্ট না, এটা একটা কাইন্ড অফ একটা উৎসব, কাইন্ড অফ একটা বয়স্কদের সবার সঙ্গে সবার একটা মেলা মেলা। এই একটা দিন ওনারা সবার সঙ্গে আনন্দ করেন, গল্প করেন, রেজাল্টটা খুব একটা ফ্যাক্টর কাজ করে না। এবং আমারও আমাদেরও খুব ভালো লাগে এই টুর্নামেন্টটা করে, একটা অন্যরকম শান্তি পাই, একটা অন্যরকম তৃপ্তি হয়। অনেক টুর্নামেন্টই করেছি, করি, কিন্তু এটা একটা সম্পূর্ণ আমাদের কাছে, আমার এবং সবাইয়ের কাছে এবং আমাদের কাছে, পরিবারের কাছে একটা সম্পূর্ণ অন্য একটা অনুভূতি আর কি, যেটা মানে বলে বোঝানো মুশকিল। তো এ নিয়ে টুর্নামেন্টটা খুব ভালো মানের হয়েছে। সাত রাউন্ডের টুর্নামেন্ট হয়েছে, চৌষট্টি জন খেলোয়াড় খেলেছে এবং তাতে কুণালদা কুণালদা ডেফিনেটলি বেশ কয়েক বছর ধরে, লাস্ট কয়েক বছর খুব ভালো খেলছে এবং বিপিন এবারে অসম্ভব ভালো খেলেছে, কুণালদাকে হারিয়েছে। এবং আমার মনে হয় কুণালদাকে যে গেমটা হারিয়েছে বিপিন, সেটা আমি ফলো করছিলাম এবং খুব একটা মানে ইনস্ট্রাকটিভ একটা খেলা খেলেছেন একটা সময়ের পর থেকে, যেখানে কিন্তু বাচ্চাদেরকে শেখানো যায় যে how to win in a very simplified ওয়েতে এবং মানে কোনো রকম চান্স না দিয়ে, কোনো রকম রিস্ক না নিয়ে একদম সিম্পলিফাইড ওয়েতে উনি মানে এক্সচেঞ্জ আপ সেটাকে মানে দিয়ে রুক এন্ডিংয়ে পন আপ নিয়ে কীভাবে জিততে, খুব সুন্দর টেকনিক শিখেছে। খুব ভালো লেগেছে খেলাটা। আনফর্চুনেটলি বিপিন ফাইনাল রাউন্ডে আবার স্বপনদার কাছে হেরে যায়, যার জন্য কুণাল আবার, যেহেতু কুণাল একটাই হেরেছে, তো কুণাল চ্যাম্পিয়ন হয়েছে অ্যাজ এক্সপেক্টেড এবং কুণালদা যাচ্ছে ন্যাশনাল খেলতে। তো ওভারঅল আমার ভালো লেগেছে এবং সবাই খেলেছে, খুবই এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি এবং আমার ইচ্ছা আছে এটা প্রতি বছর তো করবই, আবার দু হাজার পঁচিশে এই টুর্নামেন্ট আবার করব।
এই টুর্নামেন্টের সময় অনেকেই, অনেক খেলোয়াড়রাই আপনার বাবাকে নিয়ে একজন একটা স্মৃতি শেয়ার করেছেন, তো আপনার সাথে অবভিয়াসলি অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো সবার সাথে যদি কোনো একটা স্মৃতি আপনাকে যদি শেয়ার করতে বলা হয় তাহলে কোনটা করবেন?
না, আমার মনে হয় আমি আজকে যা হয়েছি, আমি আজকে দিব্যেন্দু বড়ুয়া হয়েছি সম্পূর্ণ কিন্তু বাবার জন্যেই। কারণ আমি যখন খেলা শুরু করি উনিশশো বাহাত্তর সাল, তখন কিন্তু দাবার সম্বন্ধে একটা সম্পূর্ণ মানুষের মনে একটা অন্য ধারণা ছিল যে তাস দাবা পাশা তিন সর্বনাশা বা কর্মনাশা। তো দাবাটা বাচ্চারা কেউ খেলতো না, বাচ্চাদের খেলা ছিল না এবং তখন কিন্তু এই এত এজ গ্রুপ ছিল না। তখন আমরা খেলতাম, দুটো এজ গ্রুপ ছিল, একটা হচ্ছে আন্ডার ফিফটিন, একটা হচ্ছে আন্ডার নাইনটিন, অর্থাৎ সাব জুনিয়র এবং জুনিয়র, এর উপরে ওপেন। সুতরাং আমাদের সময়টা খুব টাফ গেছে। তা সত্ত্বেও পরিবার, বাবার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই কিন্তু বাবাকে বলছিল না খেলানোর জন্য, কেননা খেলার নেশা, এটা একটা নেশার মতো খেলা, এটা খেলার বাচ্চাদের কোনো লাভ হয় না, যেটা কিন্তু এখন সম্পূর্ণ উল্টো। এখন এই খেলাটা হচ্ছে ব্রেনের খেলা, খেললে বাচ্চাদের পড়াশোনা খুব ভালো হয়, তাদের ব্রেন আরও বেশি শার্প হয়, আইকিউ বাড়ে, তো সব কিছু একটা মানে চেঞ্জ হয়ে গেছে। সুতরাং বাবার জন্যই আজকে আমি, বাবা ওই জিদ ধরে খেলিয়ে গেছে বলে, বিশেষ করে ফিশার স্প্যাসকি ম্যাচ, যেটার তখন এত মিডিয়া ছিল না, তা সত্ত্বেও এখানে যতটা খবর আসতো তার থেকে বাবা সেটা থেকে ইন্সপায়ার্ড হয়েছে, হয়ে আমাকে খেলিয়েছে। তখন পশ্চিমবঙ্গ দাবা সংস্থা ছিল, ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন, সেটা হচ্ছে শিয়ালদাতে ছিল। সুতরাং তখন একটা পরিবেশ ছিল, খুব ডিফিকাল্ট পরিবেশের মধ্যে দিয়ে, ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি বড় হয়েছি। কিন্তু সেই বাহাত্তর থেকে আটাত্তর এই ছ বছর বাবা আমাকে খেলিয়ে গেছে বলেই, আটাত্তর সালে আমার প্রথম পারফরমেন্স, তো সুতরাং খেলিয়ে গেছে বলেই কিন্তু আজকে আমি এই জায়গাটায় আছি। সুতরাং সেই জায়গার দিক দিয়ে আমার মনে হয় আমি টুর্নামেন্টে যে করি বাবার সাথে, জাস্ট বাবাকে আমার এটা রিটার্ন দেওয়া। আর যদি মেমোরেবল, এখানে অনেকেই উদয়নদা থেকে আরম্ভ করে সবারই কোনো না কোনো স্মৃতি আছে বাবার সঙ্গে। বাবা অ্যাক্টিভলি দাবার সঙ্গে জড়িত ছিল, পশ্চিমবঙ্গ দাবা সংস্থার ভাইস প্রেসিডেন্টও ছিলেন দীর্ঘকাল। সুতরাং বাবার সঙ্গে স্মৃতি বলতে গেলে আমি লন্ডনে খেলতে গেছি, বাবা গেছিলো সেই ভিক্টর কর্চনয়ের সঙ্গে খেলা, সেই সময় বাবা আমার সঙ্গে ছিল এবং সেটা জেতার পরে যে যে আনন্দ, সেটা কিন্তু বাবার কাছে যেটা যে মানে বাবা তখন মনে হচ্ছিল যে হ্যাঁ আমাকে খেলিয়ে বাবা ওদের সাকসেস একটা মানে ভালো কাজই করেছে, ঠিক কাজই, ঠিক সিদ্ধান্তই নিয়েছে। সুতরাং এরকম অনেক স্মৃতি আছে। তো আমার মনে হয় আমি জাস্ট এই টুর্নামেন্টের মাধ্যমে কিছুটা হলেও বাবার যেই অবদান সেটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই মাসটায় পশ্চিমবঙ্গের পরপর তিনটে র্যাপিড রেটিং টুর্নামেন্ট আছে, যেটা অনেক প্লেয়াররা রেটিং টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে, শুধুমাত্র এই রাজ্যের নয়, দেশের বিভিন্ন খেলোয়াড়দের সাথে। তো তাদের জন্য আপনি কি বলবেন?
না, ডেফিনেটলি আমাদের সারা বাংলা দাবা সংস্থার মাধ্যমে আমরা চেষ্টা করছি টুর্নামেন্টের সংখ্যা বাড়াচ্ছি। আমরা চাইছি টুর্নামেন্ট হোক, বিশেষ করে র্যাপিড রেটিং এবং রেটিং। এখন শুধু পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষের সব জায়গাতেই ওয়ান ডে ইভেন্ট প্রচুর হচ্ছে, দুদিনের ইভেন্ট প্রচুর হচ্ছে, যেটা এখন আমার মনে হয় আর কোনো প্রয়োজনীয়তা নেই। এখন যেটা দরকার, কারণ এখন প্রচুর প্লেয়ার হয়ে গেছে, এখন আমাদের দরকার হচ্ছে আরও কোয়ালিটিটাকে আরও বেটার করা। তো সুতরাং র্যাপিড রেটিং মানে ক্লাসিক্যাল রেটিং করতে হবে, নাথিং লাইক it. আমাদের আমি আমি আমার একাডেমির মাধ্যমে বছর দুবার করি, একটা করেছি গত জুলাই মাসে, আর একটা আমি এবছর শেষের দিকে করবো। ছাব্বিশ থেকে একত্রিশে অলরেডি একটা রেটিং টুর্নামেন্ট লাইন মানে তৈরি মানে ইয়ে শিডিউল আছে। থার্ড টু নাইন্থ জানুয়ারিও একটা নেক্সট ইয়ার শিডিউল আছে। এছাড়া এই মাসে যেটা বললে, এই মাসে টুর্নামেন্ট আছে এবং বাইশ তারিখে একটা বিশাল মানে একদিনের টুর্নামেন্ট, যেখানে র্যাপিড রেটিং টুর্নামেন্ট, যেখানে পাঁচ লক্ষ টাকা প্রাইজ মানি আছে, এবং সেন্ট জেভিয়ার্স একটা টুর্নামেন্ট হচ্ছে, বাচ্চাদের টুর্নামেন্ট। তো এরকম প্রচুর টুর্নামেন্ট আসছে। আমরাও চাই টুর্নামেন্ট হোক এবং মিনিমাম র্যাপিড রেটিং হোক বা ক্লাসিক্যাল রেটিং হোক, যাতে আমাদের খেলোয়াড়দের মানটা যাতে বাড়ে, যাতে আমাদের প্রচুর ইয়াং জেনারেশন, ইয়াং প্লেয়ার আছে, অনেক প্রতিভা আছে, কিন্তু যে তারা ন্যাশনাল বা ইন্টারন্যাশনালে গিয়ে পাচ্ছে না একটাই কারণ, তারা অত্যধিক ফাস্ট খেলছে। তো সুতরাং আমাদের মনে হয় কোয়ালিটিটা আরও বেশি করে মেনটেন করা উচিত, কোয়ালিটির উপর জোর দেওয়া উচিত। সুতরাং রেটিং টুর্নামেন্ট যত বেশি হবে তত আমাদের পশ্চিমবঙ্গের প্লেয়াররা কিন্তু আরও ভালো পারফরমেন্স করবে।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আগেও আরও আপনি প্রচুর টুর্নামেন্ট করুন, প্লেয়াররাও প্রচুর সুযোগ পাক, এই শুভকামনাই করি।
Thank you, ধন্যবাদ।